আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমি দাঁড়িয়েছি তোমাদের একটা বই সম্পর্কে বলার জন্য। This is math bulletin, এটা আমি লিখছি প্যানাসিয়া পাবলিকেশন আন্ডারে, আমি রাইটার। তো আমরা আজকে এটা এই সম্পর্কে কিছু বলবো, বিশেষ করে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে, জগন্নাথ ইউনিভার্সিটির জন্য। তোমরা আগে একটা ভিডিও দেখতে পারো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি একটা ভিডিও দেখবা, তোমরা প্যানাসিয়া পাবলিকেশনের গ্রুপে ঢুকে দেখবা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে 15টা প্রশ্নের মধ্যে একটা ছিল ফাংশনের ডোমেন রেঞ্জ, যেটা আমাদের সিলেবাসের বাইরে, আর বাকি 14টা প্রশ্নের মধ্যে প্রায় 13টা কোশ্চেন ছিল আমাদের math bulletin থেকে হুবহু কমন, আর একটা ছিল ফর্মুলা থেকে। সো ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা বলতে পারি একেবারে 95% সফলতা। আর এবার আসি জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলতে আসছি যে এই আমাদের এই গত বছরের বই আমরা এরকম, এটা আগেও বলছিলাম, তোমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ওই ভিডিওটা দেখে থাকো তাহলে ওইটাতে দেখবা যে দেখো প্রথম প্রকাশ ডিসেম্বর 2023, অর্থাৎ 23 সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের জন্য এটা ছিল। এরপর 24, তারপরে তো এটা 25 সালে পরীক্ষা একটা হয়ে গেছে, 2 বছরের মাঝখানে গ্যাপ। এরপরে সর্বশেষ 2 বছর পরে আমাদের প্রথম সংস্করণ আসলো সেপ্টেম্বর 2025, অর্থাৎ এখন যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দেবে এই বছরে যারা যারা পরীক্ষা দিবা তাদের জন্য। তো আজকে আমি শুধু কথা বলবো, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আগে আগেই কথা বলছি, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এখানে এরকম আমাদের মানে প্রশ্ন কমন পাওয়ার হারটা অনেক বেশি, অনেক বেশি। তো এই বছর আমরা শুধু জগন্নাথ, এখন বর্তমানে জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কে শুধু বলবো যে আমাদের কিভাবে কতগুলো প্রশ্ন কমন আসছে আর কতগুলো প্রশ্ন আসে নাই, এই বিষয়ে আমাদের একটা স্ট্যাটিস্টিক্স আমি এখানে নিয়ে আসছি। তো আমরা এখানে তো পেজ দেখাবো হচ্ছে গত বছরের বলতে গতবারের বই যেটা 23 সালে যে বইটা প্রকাশ করছিলাম সেটার পেজ দেখাবো। এটা তো আপডেট প্রশ্ন, আপডেট বই, 101 পৃষ্ঠা আছে সর্বমোট এখানে। আর গত বছরের বই ছিল আমাদের 77 পৃষ্ঠা, 77। এই বছরে কিছু আর সংযোজন বিয়োজন করে কিছু অ্যাড করা হয়েছে, এই জন্য একটু বেড়ে গেছে। তো যাই হোক, এটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট যারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের জন্য। আমরা এখানে তো জগন্নাথের স্ট্যাটিস্টিক্স নিয়ে আসছি, যারা অন্যান্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিবা তাদের জন্য এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে অনেক বেশি প্রশ্ন কমন পড়ে এবং এখানে অনেক বেশি প্রশ্ন ওইগুলোই নিছি যেগুলো তোমাদের জন্য কমন আসবে, যেগুলো মানে আসবেই সেরকম কিছু প্রশ্ন আমরা এখানে এই যে এই বইটাতে সংযোজিত করছি। এখানে এটার কিছু বৈশিষ্ট্য লিখে রাখছি, দেখো আমি একটু পড়ি যে এক নাম্বার লিখছি শর্ট টেকনিক, দ্রুত উত্তরের সহজ ম্যাজিক।
অধ্যায়ভিত্তিক গুরুত্বপূর্ণ এমসিকিউ সংযোজন, বাছাইকৃত কমন উপযোগী তথ্য সন্নিবেশন। এরপর লিখছি মেধাবীদের মেধার খোরাক, অর্থাৎ যারা math দেখে ভয় পায় তাদের জন্য তো অবশ্যই এটা ইম্পর্টেন্ট, এবং যারা math এ ভালো করতে চাও তাদের জন্য এটা ইম্পর্টেন্ট, কারণ এখানে অনেক বেশি শর্ট টেকনিক এখানে দিয়ে রাখছে এই বইটাতে। তারপরে লিখছি মেধাবীদের মেধার খোরাক, দুর্বল শিক্ষার্থীদের জন্য চূড়ান্ত সিরাপ। মেধাবীদের জন্য তো ইম্পর্টেন্ট এবং দুর্বল শিক্ষার্থীদের জন্য একবার সর্বশেষ এটা তোমার চূড়ান্ত সিরাপ। সুবিন্যস্ত সহজ ভাষায় গণিতের চূড়ান্ত সাজেশন, সংক্ষিপ্ত পূর্ণাঙ্গ সিলেবাসের আলোকে সংকলন ও পরিমার্জন। সো এগুলো পড়লেই তুমি বুঝবা যে আসলে math টাতে কি আছে, এই বইটাতে কি আছে। আমরা দেখি যে আমরা কি করতে চাচ্ছি, সেই দিকে একটু যাই। লক্ষ্য করো, আমি নিজে রাইটার হিসেবে, আর আমার আরও একটা পরিচয় আছে, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স math এ করেছি 2011-12 সেশন, আর আসি বর্তমানে ঢাকা কমার্স কলেজ লেকচারার হিসেবে। দেখো আমরা শুরুতে একটা জগন্নাথের প্রশ্ন দেখি, এক নম্বর কোশ্চেন। দেখো কি বলছে, একটা ফাংশন দিয়ে বলছে এর একটা মূল যদি 2 হয় 4 হয় তাহলে অপর মূলটা কত হবে। এটা আমাদের বইয়ে কতই ছিল, গত বছরের যে বই, পুরনো বই, আপডেট বইয়ে তো থাকবেই, এটা তো থাকবেই। আর আপডেট বইয়ে বই এই ওই math না থাকলে কি আর হবে? অর্থাৎ পুরনো বইয়ে কোথায় ছিল দেখো, এই যে মানে ফাংশনে শুধু আগের প্রশ্নটা দেখো, ওখানে ছিল x square minus 8x plus k, আর একটা মূল 4 হলে, আর এবার আমরা যে math করে রাখছিলাম x square minus 4x plus c equal 0, সমীকরণে একটা মূল 4 হলে একই জিনিস, শুধু কে এর জায়গায় সি লেখা আর মাইনাস 8-এর জায়গায় মাইনাস 5 লেখা, সবই ঠিক আছে, একই কোশ্চেন। ওকে, বলছে অপর মূল কত, বলছে অপর মূল কত, সেম তো। তাহলে একই কোশ্চেন, সেটা আমাদের ছিল 61 পৃষ্ঠায়, এবছরে কিন্তু 61 পৃষ্ঠা এটা নাই, কারণ যেহেতু পেজ একটু বেশি হয়ে গেছে, প্রায় 20 পৃষ্ঠা বেশি করছি। 61 পৃষ্ঠায় দেখি কি আছে, এটা গত বছরে বইয়ের 61 পৃষ্ঠা, এই বছরের 61 পৃষ্ঠায় আমরা রাখছি হচ্ছে এই যে পেজ নাম্বার দেখো 61, এই যে বই, এই যে বই পেজ নাম্বার, এই যে এটা 61, এই পাশে 62 দেখতে পাচ্ছ তোমরা। এই যে 61 পেজে আছে হচ্ছে আমাদের অন্তরীকরণ, এবার রাখছি 61 পেজে যোগজীকরণ, অন্তরীকরণ, যোগজীকরণ, ক্যালকুলাস। তাহলে এইটা ছিল গত বছরের বইয়ের 61 পৃষ্ঠায়, এবছরের বইয়ে না। তো যাদের কাছে বা যাদের বড় ভাইরা গত বছর পরীক্ষা দিছে বা তার আগের বছর পরীক্ষা দিছে, তাদের কাছে এই পুরনো বইয়ে আছে, তুমি নিয়ে দেখতে পারো 61 পৃষ্ঠায় এটা ছিল কিনা। তার মানে এটা আমরা আরো 2 বছর আগেই math দিয়ে রাখছি, যেটা জগন্নাথ ইউনিভার্সিটি 2024-এ এসে তাদের পরীক্ষায় দিছে। তো আমরা পরের প্রশ্নটা দেখি। এই যে এবার cosec theta plus cot theta equal to √3, বলছে থিটার মান কত। আমরা দেখবো যে এই math টা আমরা কত কোন পৃষ্ঠায় রাখছিলাম, এই যে 73 পৃষ্ঠায় যে এখানে রাখছিলাম। দেখো হুবহু সেম কোশ্চেন, কোনো চেঞ্জ নাই, কিন্তু হুবহু সেম, কোনো চেঞ্জ নাই, একই কোশ্চেন। তুমি যদি বলো যে এটা একই কোশ্চেন, দেখো আবার এটা যে কোশ্চেন, দেখো সেম কোশ্চেন, কিন্তু এটা ডাবল, শুধু এই যে এটা দেখো এটা ডাবল, আবার দেখো এটা সেম কোশ্চেন, এই যে দেখতে পাচ্ছ কিনা দেখো তো, এই যে cosec theta plus cot theta equal to √3, এই যে √3, থিটার ভ্যালু হচ্ছে 0 থেকে পাই, থিটার ভ্যালু হচ্ছে 0 থেকে 2 পাই। আর আমাদের ম্যাথে জগন্নাথ ইউনিভার্সিটি কি দিছিল? হ্যাঁ, 0 থেকে পাই ছিল। তো আমরা এখানে দুইটা ম্যাথই দিয়ে রাখছি, 0 থেকে পাই হলে কি হবে আর 0 থেকে 2 পাই হলে কি হবে। অ্যান্সার কিন্তু সেম, দুইটা অ্যান্সার সেম, পাই বাই 3 অপশনও কিন্তু সেম। সো দুইটা ম্যাথই এখানে দিয়ে রাখছি যে আসলে ওই 0 থেকে পাই আর 0 থেকে 2 পাই থিটার ভ্যালু এটা তেমন কোনো ডিফার করে না, তারপরে দুইটাই দিয়ে রাখছি। একটা দিলেও কিন্তু পারতাম, কিন্তু আমরা দুইটাই দিয়ে রাখছি কারণ আমি জানি যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এই জন্য রেখে দিছিলাম। সুতরাং জগন্নাথ ইউনিভার্সিটি কিন্তু হুবহু কোশ্চেন দিছে। পরেরটাতে যাই দেখি, 3 নম্বর প্রশ্ন, একটা সমীকরণ দিয়ে কি বলছে? বলছে সমীকরণটি বৃত্ত নির্দেশ করবে, তাহলে কে এর মান কত? আমরাও এরকম একটা কোশ্চেন রাখছিলাম আর 2 বছর আগে। এই যে দেখো, এটা একটা এটা বৃত্তের সমীকরণ হলে কে এর মান কত, সেম কোশ্চেন। ওকে, তাহলে আবার দেখো কোশ্চেনটা সেম হুবহু, দেখছো কোশ্চেনটা তুমি যদি মিলাও এখানে ঢুকে আবার দেখবা, দেখো হুবহু সেম কোশ্চেন দেখা যায় তো। তাহলে আমি আবারও তোমাদেরকে বলবো যে আমাদের এই math bulletin বই থেকে, এই বইটা থেকে অনেক বেশি প্রশ্ন কমন আসে, অনেক বেশি। জগন্নাথে তো মাত্র 8টা এমসিকিউ থাকে, 8টার মধ্যে হ্যাঁ 8টা প্রশ্নই কমন আমি দেখাচ্ছি তো, এবং তা হুবহু। পরেরটাতে যাই বলতেছি, 4 নম্বর কোশ্চেন, tan sin inverse হাফের মান কত? দেখো এই যে কট সাইন ইনভার্স হাফ, টেনের জায়গায় শুধু কট দিছি, সেম তো, তুমি কট পারলে তো টেন পারবে, একই কোশ্চেন দিয়ে রাখছি সেম, এই যে এটা। তারপরে এবার এটা 5 নম্বর question, e x e to the power x into cos x into ব্র্যাকেটের ভেতরে আছে 1 প্লাস টেন এক্স, যদি এটা গুণ করে দিই কজ এক্স ভেতরে গুণ করলে এখানে হবে কজ এক্স, আর টেন আর কট কেটে গেলে হয় sine x, cos x plus sine x, তাই তো? ব্র্যাকেটের ভেতরে আমার কজ এক্স, এই যে এই ব্র্যাকেটের ভেতরে দিয়ে দাও, কজ এক্স যদি ব্র্যাকেটের ভেতরে দিয়ে দিই তাহলে আমরা কি পাবো? তাহলে এখানে আমরা পাবো, দেখো এটা যদি ভেতরে গুণ করে দিই, এটা তাহলে ভেতরে গুণ করলে এখানে 1 দিয়ে গুণ করলে হবে ই এক্স বাইরে থাকবে, ব্র্যাকেটের ভেতরে পাবো হচ্ছে কজ এক্স পাবো, cos x plus cos x tan x গুণ করে কেটে দিলে শুধু পাবো সাইন এক্স, ওকে, সাথে ডিএক্স থাকবে, এই পাশে ইন্টিগ্রাল সাইন আছে। তাহলে দেখো কি পাইলাম, e to the power x into ব্র্যাকেটের ভেতরে হচ্ছে sine x plus cos x, গুণ করলেই হইতো। আর আমরা দেখি তারপরেরটা, দেখো এই যে হুবহু সেম কোশ্চেন, দেখছো দেখা যায় কিনা? দেখো সেম কোশ্চেন রেখে দিছি।
তাহলে আমরা বলতে পারি না, একবারে বলতে পারি 50 মানে 100% কমন বলতেই তো পারি। সুতরাং আমি তোমাদেরকে আবারও বলবো যে তুমি এই বইটা কালেক্ট করতে পারো। বইটার দাম একেবারেই খুবই কম, যেহেতু ছোট্ট বই মাত্র 101 পৃষ্ঠা, এবং এটাতে কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে। তো আমরা জানো যে একটা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে admission এর জন্য প্রশ্ন কমন দেওয়ার জন্য এই বই তৈরি করা, এটার পিছনে অনেক শ্রম দিতে হয়, অনেক কষ্ট করতে হয়। সো দেখতে পারো। তারপরে আরেকটা দেখি, পরাবৃত্তের বলছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এরকম কোশ্চেন তো অনেক আছে অ্যাভেলেবল। সুতরাং এটা নিয়ে এই যে পরাবৃত্তের উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য কত, সেম এরকম অ্যাভেলেবল কোশ্চেন আছে। ওকে, সামনে দেখি। তারপরে এবার বলছে একটি বিন্দুতে দুইটি বল পি ও কিউ এর লব্ধি আর হলে, দুইটি বল পি ও কিউ এর লব্ধি আর এবং তিনটা বলই সমান হলে, তিনটা কিন্তু সমান, বলছে তাহলে পি কিউ এর মধ্যবর্তী কোণের মান কত। এরকমই কোশ্চেনে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়েও আসছিল, কিন্তু ওখানে দেওয়া আছে মান। দেখো এই যে আমরা এখানে বলে দিচ্ছি, দেখো এখানে কি বলা হচ্ছে, the resultant of two equal forces P, দুইটা ফোর্স সমান, then the angle between them is, তাদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত, 120 ডিগ্রি, যেটা আমরা এই যে এখানেও রেখে দিছি। টেকনিকেও বলছি যে দুইটি বল এবং তাদের লব্ধি সমান হলে, তার মানে কি পি কিউ আর সমান হলে তাদের মধ্যবর্তী কোণ হবে 120 ডিগ্রি। বুঝছো? টেকনিক পড়লেও হবে আর math করলেও হবে, ইচ্ছা। ওই রকম math আর যায়। এখানে আরো একটা আছে, √3 এককে দুইটা বলের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হলে লব্ধির মান কত, একই তো, দুইটা বল সমান মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি হলে লব্ধির মান সমান √3 হবে। এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, এটা ঢাবির কোশ্চেন আর এটা জগন্নাথের কোশ্চেন, সেম টাইপ। ওকে, পরেরটাতে যাই। আটটা কোশ্চেন ছিল আমরা বলছিলাম, এই যে 1 minus cos x by x এর মান কত। দেখো এই কোশ্চেন আমরা কোথায় আছে, এই যে দেখো 1 minus cos theta by theta square. Okay, এখানে থিটা একটা ওইদিকে তুলে দিলেই হবে, সলিউশনও দেওয়া আছে, যার ভ্যালু হচ্ছে হাফ, কিন্তু ওখানে একটা থিটা কম, তার মানে তার ভ্যালু হবে 0। ভেরিয়েবল একটা কম থাকলে 0 হয়ে যায়, তাই তো? তাহলে আমরা বলতে পারি না, দেখি আগেরটা 8 নাম্বার কোশ্চেন ছিল। তাহলে জগন্নাথ ইউনিভার্সিটিতে কিন্তু বিভিন্ন সেকশনে পরীক্ষা হয়েছে, বিভিন্ন শিফটে পরীক্ষা হয়েছিল, এজন্য তিনটা সেট কোশ্চেন ছিল। তার মধ্যে আমরা একটা সেট দেখলাম, যে সেটের আটটা প্রশ্নে আটটা প্রশ্নই কমন। কোথা থেকে? Math bulletin. So math bulletin is so important for you, very very important. এটা তুমি কালেক্ট করবেই করবা এবং অন্যদেরকে বলবা এটা কালেক্ট করতে। আমরা পরের আরেকটা দেখি, অন্য একটা সেটের কোশ্চেন। এই বলছে এটা এর মান কত, এটা তো সিলেবাসের বাইরে, তোমার তো শর্ট সিলেবাস এটা নাই, তারপরেও পারমুটেশন কম্বিনেশন এটা একটু দেখতে পারো, ইম্পর্টেন্ট তোমার জন্য। যারা এবার পরীক্ষা দিবা, পরীক্ষার্থী যারা আসো তারা এই চ্যাপ্টারটা একটু দেখবে, এটা কিন্তু আমাদের সিলেবাসে নাই, তাই ওটা বাদ, ওটা নিয়ে বলবো না।
এই সেম এটা বলছে এত বক্ররেখা 1 2 বিন্দুতে স্পর্শকের ঢাল কত। তার মানে একটা সমীকরণ দেওয়া আছে, একটা বিন্দু দেওয়া আছে, বলছে ঢাল নির্ণয় করো। এই যে 4 3 বিন্দুতে এত অধিবৃত্তের স্পর্শকের ঢাল কত, শেষ। একটা সমীকরণ দেওয়া আছে, একটা বিন্দু দেওয়া আছে, ঢাল নির্ণয় করো। আমরা এই টাইপের কোশ্চেন অনেকগুলো রাখছি, এখানে আরো আছে দেখো, এরপরে আরো পাইবা। তারপরে মূল বিন্দুতে এত রেখার উপর লম্ব দূরত্ব কত, এগুলো তো একেবারে সহজ। ওই যে ওই কোশ্চেন দেখো, মূল বিন্দুতে এত রেখার উপর লম্ব দূরত্ব, দেখো সেম কোশ্চেন কিন্তু হুবহু সেম, দেখছো 3x plus 4y equal to 5, আর মূল বিন্দু হতে দূরত্ব এই যে 3x plus 3x minus 4y plus 5, এটা ওই পাশে 5 ওই পাশে নিতে পারো, এটা ইকুয়াল টু 0 হলে তার মূল বিন্দু থেকে দূরত্ব দেখছো 3 4 5, সংখ্যাও ঠিক আছে, দূরত্ব বের করা একেবারে সহজ সহজ এবং হুবহু কোশ্চেন আমি বলতেই পারি, একটা প্লাস মাইনাসের শুধু আছে, হিসাব নিকাশ তো তুমি করবা। তারপরে যাই 4 নম্বর কোশ্চেন, পরাবৃত্তের শীর্ষবিন্দু কত। এই পরাবৃত্তের একটু আগে দেখলাম যে পরাবৃত্তের এই এরকম কোশ্চেন অনেক আছে অ্যাভেলেবল, শুধু আমি না অন্য কেউ চাইলে এটা কমন দিতে পারবে, কারণ এই টাইপের কোশ্চেনই বেশি আসে, এটা যে কেউ চাইলে কমন দিতে, এটা কমন কোশ্চেন, সমস্যা নেই, এটা নিয়ে আমার ক্রেডিট আমি নেব না, কারণ এটা কমন কোশ্চেন। এই যে পরাবৃত্তের শীর্ষবিন্দু নির্ণয় করে এরকম কোশ্চেনে আরও অনেক আছে শীর্ষবিন্দু, ওই যে দেখো পরাবৃত্তের এই পরাবৃত্তের শীর্ষবিন্দু স্থানাঙ্ক কত, এই পরাবৃত্তের শীর্ষবিন্দু কত, এই যে পরাবৃত্তের শীর্ষবিন্দু কত, এই যে পরাবৃত্তের শীর্ষবিন্দু কত, আমি এটা দাগাইছি, এরকম কোশ্চেন অনেকগুলো আছে। দেখো যে এই পরাবৃত্তের শীর্ষবিন্দু কত, এরকম কোশ্চেন অনেক আছে, কারণ এটা ক্রেডিট নেওয়ার কিছু না, এই কোশ্চেনই বেশি আসে। ওকে, তো আমরা বলতে পারি যে একেবারে 100% কমন। আরেকটা দেখি, 5 নম্বর question, x equal to a বিন্দুতে এফ অফ এক্স এর গরিষ্ঠ মান থাকলে নিচের কোনটি সঠিক? গরিষ্ঠ মান থাকলে তো সেকেন্ড ডেরিভেটিভে ওই এক্স এর ভ্যালু বসায় সেটা হবে, গরিষ্ঠ মানের জন্য সেকেন্ড ডেরিভেটিভের মান হবে 0 থেকে ছোট। ডি নাম্বার অপশন সঠিক লিখে রাখছি। আমরা দেখি আমাদের বইয়ে কোথায় রাখছিলাম, এই যে y equal to f of x ফাংশনের লঘু বা গুরুমানের জন্য ফার্স্ট ডেরিভেটিভ 0, আর সেকেন্ড ডেরিভেটিভ লঘুমানের জন্য সেকেন্ড ডেরিভেটিভ হবে 0 থেকে বড়, আর গুরুমানের জন্য হচ্ছে 0 থেকে ছোট, লিখে রাখছি। দেখো তুমি আবারও বলতে পারো ভাইয়া এটা তো এই নতুন আপনি তৈরি করে আমাদের দেখাইতে পারেন। ওই যে বললাম যে তোমাকে আমি চ্যালেঞ্জ দিলাম, আবারও আগেও চ্যালেঞ্জ দিয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নে, ওখানে চ্যালেঞ্জ আছে, যে কেউ যদি পুরনো বই এটা খুঁজে, পুরনো বই যে কোনো একটা কালেক্ট করবা, তোমাদের বড় ভাইদের কাছে আছে এই পুরনো বই, পুরনো বই কালেক্ট করে দেখবা যে ওখানে 40 পৃষ্ঠা এটা আছে কিনা। যদি না থাকে তাহলে আমাকে তুমি কল দিবা, আমি তোমাকে প্যানাসিয়া পাবলিকেশনে ঢুকে আমার ই পাইবা, দেখবা। আমি তোমাকে নাম্বার দিচ্ছি 01941084307, জাহিদুল ইসলাম, গণিত বিভাগ, ঢাকা কমার্স কলেজ, লেকচারার। ওকে, যদি আরও দেখতে চাও আরও বিস্তারিত দিতেছি, একটু 2 সেকেন্ড আমাকে সময় দাও, আমি তোমাকে আরও দেখাচ্ছি।
This is my visiting card, এইখানেও নাম্বার দেওয়া আছে, তুমি বলতে পারো যে পাবো কই। আর এই নাম্বারের সামনে একটা 01 আছে, আমি 01 জীবনেও লিখি না, লিখতে চাই না। 01941084307 ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। তোমাকে চ্যালেঞ্জ দিলাম, ওপেন চ্যালেঞ্জ, যে তুমি আগের বই খুঁজে যদি দেখো 40 পৃষ্ঠায় এই কথা লেখা নাই, তাহলে 10,000 টাকা দেবো প্রত্যেককেই, যে কেউ বের করতে পারলে। ওকে, সামনে যাই দেখি। আমরা 5 নম্বর কোশ্চেন দেখছিলাম, 6 নম্বর কোশ্চেন বলছে এই বৃত্তের এটা ইন্টিগ্রাল ভ্যালু, আমরা এটা এরিয়া নির্ণয়ের সাথে করাই, এরিয়া নির্ণয়ের সাথে লিখে রাখছি। দেখো এই যে এটা এই যোজক নির্ণয় করে দেখছো, করে দেওয়া আছে বহু, মানে বিকল্প হিসেবেও করা আছে, বিকল্প হিসেবে এখানে লেখা আছে, এক লাইনে অ্যান্সারও লিখতে পারো। ওখানে এ স্কোয়ার আর এখানে 9 মানে 3 স্কোয়ার। ম্যাথটাতে দেখো এখানে 9 মানে 3 স্কোয়ার, আর আমি math করে রাখছি এ স্কোয়ার দিয়ে, 9-এর জায়গায় 16 হতে পারে, 25 হতে পারে, যা হয় হোক সমস্যা নাই, একই জিনিস। আবার ওইটাই এখানেও আছে, দেখো 25 মাইনাস এক্স স্কোয়ার, শুধু আমরা মানে একই কোশ্চেন কিন্তু দুইটা করে রাখছি, এ দিয়েও করে রাখছি আবার সংখ্যা দিয়েও করে রাখছি, কোনো সমস্যা নাই। সুতরাং আমরা ইম্পর্টেন্ট ম্যাথগুলো এই math বুলেটিনে রাখছি, যেগুলো তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যেগুলো আসবেই আসার মতো, সেগুলো রেখে দিছি। সো এই বইটা তুমি কালেক্ট করতে পারো। দেখো এবার 7 নাম্বার, এই বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত? এটা তো একেবারে সহজ, এই যে এখানে আছে যে বৃত্তটি এক্স অক্ষকে স্পর্শ করলে সি এর মান কত, সেম টাইপের কোশ্চেন। ওকে, তারপরে সামনে আগাই দেখি 8 নাম্বার, এটা তো আমরা এইটা লন, এটা দেখো হুবহু কোশ্চেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, আবার তোমার জগন্নাথও আসছে। যে দেখো হুবহু কোশ্চেন না, হুবহু একেবারে 100% কমন, কোনোই চেঞ্জ নাই, যা আছে তাই। কে বুঝো নাই বলো? তাহলে আমরা বলতেই পারি এই বইটা অনেক বেশি ইম্পর্টেন্ট তোমার জন্য, অনেক বেশি, অনেক বেশি। math bulletin বইটি তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, যারা math দাগাইবা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে। এটা তো আমি জগন্নাথের দেখাচ্ছি, আগের ভিডিওতে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের 14টা কোশ্চেন আমাদের 13টা হুবহু কমন, আর একটা ছিল ফর্মুলা থেকে। আরেকটা যায় আমরা, আমাদের এক সেটে তো 8টা কোশ্চেন থাকে, এমসিকিউ থাকে 8টা, 8টা শেষ হয়ে গেছে। পরেরটা দেখো আবার 1 নাম্বার ঘুরে আসছে। আমরা দুই সেট এখানে বললাম অলরেডি, 3 নাম্বার সেট নিয়ে বসছি। দুইটা সেটে 16টা কোশ্চেন, 16টার মধ্যে মাত্র একটা যেটা পারমুটেশন কম্বিনেশন অর্থাৎ বিন্যাস সমাবেশ থেকে আসছে, এটা তো আমাদের সিলেবাসের বাইরে, তাই ওটা নিয়ে কিছু বলি নাই। বাকি আরও 15টা কোশ্চেনে 15টার হুবহু কমন। এবার দেখি 3 নাম্বার সেট যেটা ছিল, এটা বলছে এই উপবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করো। তাহলে আবদ্ধ ক্ষেত্রফল দেখো, এটা এরকম কোশ্চেন অনেক আছে, এটারও ক্রেডিট মানে যে কেউ নিতেই পারবে যে এটা আমার হুবহু কমন, আমি তো নিতেই পারবো।
দেখি আমরা কোথায় রাখছি, যে উপবৃত্তের আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করা, দেখছো সেম, এই যে এত উপবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করো, এত উপবৃত্তের আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করো। এই যে ক্ষেত্রফল কত, সত্য কোনটি, দেখো এখানে চারটা কোশ্চেন রেখে দিছি ক্ষেত্রফলের, চারটা উপবৃত্তের ক্ষেত্রফলের চারটা কোশ্চেন, কারণ জানি যে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, সুতরাং চারটা কোশ্চেন রাখছি এবং চারটা কোশ্চেন বিভিন্ন টাইপের রাখছি, দেখছো, লক্ষ্য করছো? এটা তো ছিল যে এত উপবৃত্তের আবদ্ধ ক্ষেত্রফল নির্ণয় করো, বিভিন্ন টাইপের। তারপরেরটা 2 নাম্বার ইন্টিগ্রাল জগন্নাথের, এটা 2 নাম্বার কোশ্চেন, 3 নাম্বার সেটে 2 নাম্বার কোশ্চেন। তাহলে এটা দেখো যে ইন্টিগ্রাল মডুলাসের, এটা হুবহু কোশ্চেন আছে, আমি হুবহু কোশ্চেন রেখে দিছি যে 49 পৃষ্ঠায় 3 নাম্বার কোশ্চেন, দেখছো 49 পৃষ্ঠায়, এটা কিন্তু আমার বইয়ের পেজ, 49 পৃষ্ঠায়, যে এই বইয়ের 49 পৃষ্ঠায় 3 নাম্বার কোশ্চেন, এটা ডান পাশে 3 নাম্বার, চাইলেই দেখতে পারবা, বাম পাশেও কিন্তু আবার 3 নাম্বার আছে ওটা। তো এই যে এটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছিল, বাম পাশে যে 3 নাম্বার, যে এই টাইপের, এটা এই টাইপ ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসছে, আর এই টাইপ জগন্নাথে আসছে। সো অনেক বেশি ইম্পর্টেন্ট। এবার তাহলে এই টাইপ হচ্ছে ঢাবির জন্য ইম্পর্টেন্ট, আর এই টাইপ হচ্ছে জগন্নাথের জন্য ইম্পর্টেন্ট, টাইপ কিন্তু সেম, শুধু উল্টা। এবার এটা বলছে এই রেখাটি এত পরাবৃত্তের স্পর্শক হলে এ এর মান কত, এই দেখো স্পর্শক হলে শর্ত লিখে রাখছি, এর মান কত হবে, তাহলে C A equal to C M, বুঝলে A equal to C M, অর্থাৎ এই এম নিচে লেখা, তাহলে এম এ পাশে আসলে A equal to C M অথবা C equal to A by M, স্পর্শকের শর্ত দেওয়া আছে। এটা যদিও ভিন্ন নিয়মেও করা যায়, ভিন্ন নিয়মে করলেই ভালো। তারপরে যাই, এবার এটা tan inverse 2x limit, দেখো লিমিটের এটা ডাইরেক্ট কোশ্চেন হয়েছে, ওই যে দেখছো 31 পৃষ্ঠায় 5 নাম্বার কোশ্চেন, এটা হুবহু কোশ্চেন আসছে জগন্নাথে, 31 পৃষ্ঠায় 5 নাম্বার হুবহু same, tan inverse 2x by x, আর আমাদের কোশ্চেনও সেম ছিল, জগন্নাথের 4 নাম্বার কোশ্চেনও সেম ছিল। সো আমরা ওভারঅল বলতেই পারি যে এই বইটা কমন পাওয়ার জন্য বেস্ট, উপযোগী, একেবারে তোমার জন্য উপযোগী। সুতরাং এটা তোমাকে কালেক্ট করতে হবে এবং এখান থেকে পড়াশোনা করতে হবে। পরেরটাতে যাই, 5 নাম্বার, এই যে জেড ইকুয়াল টু এটা হলে এই নির্দেশিত সঞ্চারপথের সমীকরণ নিচের কোনটি, সমীকরণের নাম চাইছে, এটা তো কমন কোশ্চেন, এই যে দেখো দেওয়া আছে, দেখছো হুবহু কোশ্চেন, কোনো চেঞ্জ নাই, একেবারে 100-তে 100% কমন। কত পৃষ্ঠায় আছে? 57 পৃষ্ঠায় 1 নম্বর কোশ্চেন এটা ছিল, এখনো এটা আছে, কিন্তু কত পৃষ্ঠায় আছে জানি না, আমি পেজ নাম্বার মনে রাখি নাই। আগের বইয়ে 57 ছিল, এখন দেখি এটা কত পৃষ্ঠায় আছে। জটিল সংখ্যা দেখি কত পৃষ্ঠায় আছে, 57 তো থাকবে না, কারণ আমরা তো পেজ একটু এদিক ওদিক করে দিছি, নতুন বই মানে আপডেট হয়েছে।
এটা হচ্ছে টেকনিক 6, এই যে দেখো এটা আছে 74 পৃষ্ঠায় 1 নাম্বার কোশ্চেন, দেখতে পাচ্ছ? এই যে 74 পৃষ্ঠায়, এই যে পেজ নাম্বার 74, তার 1 নাম্বার কোশ্চেন হাতের বাম পাশে মাঝখানে যে এইটা, এই কোশ্চেনটা হচ্ছে আমার এই, মানে ওইটা এখন এখানে আছে। এখন 74 পৃষ্ঠায় 1 নাম্বার কোশ্চেন, আর আগের বইয়ে ছিল 57 পৃষ্ঠায় 1 নাম্বার কোশ্চেন। ওকে, এই শুধু ডিফারেন্স। এই নতুন বইয়ে আরও কিছু আপডেট দেওয়া হয়েছে, কারণ 101 পৃষ্ঠা হয়েছে, বুঝো 77 থেকে 101 পৃষ্ঠা প্রায় 22-23 পৃষ্ঠা বেশি, 24 পৃষ্ঠা বেশি। পরের কোশ্চেন দেখি, এত সমীকরণের মূলদ্বয় বাস্তব সমান হলে পি এর মান কত? পি এর মান কত দেখি আমরা। দেখো এই যে দেখছো, পি এর কোন মানের জন্য এই সমীকরণের মূলগুলো বাস্তব অসমান হুবহু হুবহু সেম কোশ্চেন। দেখো তো কোনো চেঞ্জ আছে কিনা। P x square plus 3 x plus 4 equal 0, এই সমীকরণ যেখানে পি আছে, আর আমরা যেটা রাখছিলাম 58 পৃষ্ঠায় P x square plus 3 x plus 4, হুবহু সেম কোশ্চেন, একেবারে 100-তে 100 কমন, 100-তে 100। আরেকটা দেখি, integral 2 to the power x dx equal to f x হলে এফ এক্স এর মান নিচের কোনটি? দেখো এফ এক্স এর জায়গায় কি আছে, যে 2 টু the power x এর জায়গায় a to the power x দিয়ে রাখছি ফর্মুলা, তাহলে কি হবে? সেম কোশ্চেন, শুধু এ মানে তো সংখ্যা, যে কোনো কনস্ট্যান্ট হতে পারে, আর ওরা 2 to the power x দিচ্ছে, দেখো শুধু 2 to the power x, same জিনিস, দেখছো যোগজীকরণের ফর্মুলা হুবহু। তারপর আরেকটা দেখি, 8 নম্বর কোশ্চেন, এটাই শেষ। ঢাকা বিশ্ববিদ্যালয় আসছিল, কিন্তু সাইন ইনভার্সের জায়গায় সেক ইনভার্স ছিল, আর কজ ইনভার্সের জায়গায় কোসেক ইনভার্স ছিল, একই জিনিস। তাহলে আমরা দেখি এখানে এটার জন্য আমার এটার তো x square plus y square equal to 1, আমরা দেখি এটা কোথায় রাখছি, যে দেখো, দেখছো sine inverse x plus cos inverse x, sine inverse x plus sine inverse y equal to pi by 2 হলে নিচের কোনটি সঠিক? X square plus y square equal to 1। তাহলে আমরা দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের 3 সেট কোশ্চেন, 3 সেটে 3 8 24টা এমসিকিউ, 24টা এমসিকিউ এর মধ্যে একটা ছিল সিলেবাসের বাইরে, আর বাকি হচ্ছে কয়টা থাকে? 23টা। 23টা থেকে আমি বলতে পারি 100-তে একেবারে 95% কমন। দুই একটা সংখ্যা চেঞ্জ করছি, যেমন আমরা দেখলাম যে 3 জায়গায় 4 ছিল, 4-এর জায়গায় 2 ছিল, 95% একবার হুবহু কমন। সুতরাং আবারও তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব যে তোমরা এই বইটা কালেক্ট করতে পারো, দেখতে পারো। math panacea পাবলিকেশন, বলতে পারো যে ভাই এটা কিভাবে পাবো, কিভাবে পাবে, ওই যে আমার নাম্বার তো আছে। এছাড়া প্যানাসিয়া পাবলিকেশনে তুমি ঢুকবা অনলাইনে, এই যে এখানে যেখানে ভিডিও দেখতেছো এখানেই তুমি এটা পাইবা, যেখান থেকে তুমি ভিডিওটা দেখতে পাচ্ছ ওইখানে নাম্বার দেওয়া থাকবে, ওইখানে ওই গ্রুপেই তুমি নক করলেই পাইবা। তাছাড়াও একটা নাম্বার দিচ্ছি, ফোনে অর্ডার করতে পারবা, নাম্বারটা আমি একটু লিখে দিই, 01707 07, তারপরে 073376, এই নাম্বারে তুমি চাইলে অনলাইনে অর্ডার করতে পারবা। বইয়ের দাম একেবারে অনেক কম, খুবই কম, খুবই কম আছে, রিজনেবল প্রাইস। ওকে, সবাইকে আবারও বলবো যে বইটা তুমি বাজারে চাইলে দেখতে পারো, আরও 10 বা 10-12টা বইয়ের সাথে কম্পেয়ার করে দেখতে পারো যে আমার এই math bulletin বইটি কেমন। ঠিক আছে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা দেখি একবারে, ও এখানে একটা রিটেন কোশ্চেনও রাখছি, এটা রিটেন কোশ্চেনও আসছে আমার রিটেন, যদিও আমরা বলছি রিটেনের জন্য পরবর্তী আরেকটা ভিডিও করব, সেইখানে সেই ভিডিওতে পাইবা রিটেন কোশ্চেনে যে দেখো হুবহু সেম কোশ্চেন, রিটেন কোশ্চেন এটা, তো এটাও আমরা করে রাখছি। 75-এ ছিল গত বছরের বইয়ে 75, রিটেন কোশ্চেন দরকার নাই। ধন্যবাদ। আমরা রিটেনের জন্য আবার একটা ভিডিও করব। ওকে, রিটেন কি কত কমন আসছে, এবং মনে রাখো ম্যাথের আসলে এমসিকিউ আর রিটেনের ডিফারেন্স হয় না, এমসিকিউ কমন মানে রিটেন কমন, কারণ ম্যাথের এমসিকিউ আর সিকিউ ওই রকম ডিফারেন্স না, কিন্তু যেটা এমসিকিউ আসে সেটাই রিটেনে আসে। দুই একটা হয়তো একটু বড় কোশ্চেন দেয়, দিতে চায়, কিন্তু দেয় না। ওকে, ঢাকা বিশ্ববিদ্যালয় একটা বড় অবশ্যই দিবে, তিনটা ছোট দিবে যেগুলো এমসিকিউ করে আসছে ওইগুলোই, কিন্তু একটা অবশ্যই বড় দিবে তোমাকে আটকানোর জন্য, এটা মাথায় রাখবা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের উত্তরোত্তর মঙ্গল কামনা করি, এবং সকলেই যারা এই ভিডিওগুলো দেখতেছো, যারা পরীক্ষার্থী আছো, তারা সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় যেগুলোতেই যেখানে যেখানে পরীক্ষা দাও সবাই চান্স পাও এই কামনায়। আমি কিন্তু 4টা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলাম, 4টাতেই আমার হয়েছিল, 4টাতেই, ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ, রাজশাহী, আরেকটা হচ্ছে জাহাঙ্গীরনগর, এবং 4টাতেই হয়েছিল। জগন্নাথে তো আমি মানে ভাইবা দিতে যাই নাই, বাদ। জাহাঙ্গীরনগরে ভাইবা দিয়ে ভর্তি, মানে ভাইবা পর্যন্ত দিয়ে আসছি, ভর্তি হতে যাই নাই। রাজশাহীতে ভাইবা দিছি, ভর্তি হইতে গেছিলাম, যেদিন ভর্তি হয়েছি ওই দিনে আবার ব্যাক করে চলে আসছি, আর ঢাকা বিশ্ববিদ্যালয়তে ভর্তি হয়েছি। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।